আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি এখন আসলে বর্তমানে ডিয়াবাড়িতে। তো ডিয়াবাড়ি আসার পথে, তো ডিয়াবাড়ি যে মাঠটা, এখানে একটা লোক আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। তো গাড়ি অ্যাক্সিডেন্ট করানোর পর তো পাঁচটা নেবার যারা আপনার দিন মজুরির কাজ করে, তো তাদের উপর দিয়ে মানে তুলে দিছে। তো এই রাস্তা দিয়েই, এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে তো প্রাইভেট কারটা মানে রাস্তাতে না যায়, মানে যে জায়গায় কাজ করতেছে, মানে রাস্তার ফাঁকে যে জায়গাটা থাকে সেখানে মানে অ্যাক্সিডেন্ট করছে। তো তারপরে 5-6 জন গাড়িটা ধইরা উল্টায় পরে এই 5 জন লোক মানে বের করছে। বের করানোর পর তো তারা এখন মেডিকেলে, আর যে চালক তাকে পুলিশের কাছে দিছে। তো গাড়িটা আমি আপনাদেরকে দেখাবো, তো গাড়িটা দেখেন, এই যে সেই গাড়ি দেখেন, এটা আপনি ডিয়াবাড়িতে।
কাজটা দূরে মানে আমি কইয়ে দিছি, এলাকার মাতারি একদম এমন শিক্ষা দিব মহিলা মানুষ এই উত্তরাই থাকতাম না, এই এমন কথা আমি কইছি।
এটা হইতেছে গাড়ি, দেখেন 5টা মানুষের উপর দিয়ে তুলে দিছে। এখানে আসলে এখানে কিন্তু কাজ করে তারা, এই বিন্ডিলে কাজ করে, এই নিচে কাজ করতেছে। ওইটা হইতেছে আপনার রাস্তা, তো এদিক দিয়ে আইছে, এদিক দিয়ে আইসা গাড়িটা আপনার মেরে দিছে। দেখেন, দেখেন অবস্থা, দেখেন গাড়ির অবস্থা, এই যে দেখেন, এই যে দেখেন গাড়ির অবস্থা। তো লোকজন আসলে বাঁচবে কিনা মরবো সেটা আল্লাহ জানে, মেডিকেলে আছে। তো এই ঘটনা ঘটছে আপনার ডিয়াবাড়িতে, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন এই গাড়ি। তো এটা হচ্ছে সিঙ্গেল রাস্তা, কিন্তু এই রাস্তাতে তো গাড়ি আপনার জোরে চালানোর কোনো সম্ভাবনা নাই, অনেক জোরে আইছে গাড়িটা। দেখ, এটাই গাড়ি।
এই যে এ চাচা, ও
ভাই, আপনি এখানে ছিলেন?
না আমি ছিলাম না, আমি এইমাত্র আসলাম।
মানে গাড়ি কি উল্টে উল্টে গেছিল কোনো?
গাড়ি এখানে আপনার ৫ জন লোক কাজ বলে করতেছে, গাড়িটাও এই জায়গায় থেকে আইসে, ওভারটেক করছে, কইরা মানে
ওই যারা পাঁচজনের কাছে হ্যাঁ।
উবুদ্দা দিছে, পরে গাড়ি উল্টে আসাইরা তারপরে আপনার লোক বাই করছে আর মেডিকেলে নিছে, আর চালকের পুলিশে ধরছে। এই জায়গায় তো মনে করেন আপনার জোরে চালানোর কোনো সম্ভাবনা নাই, ধীরে চালান লাগবো। এদিক দিয়ে ৫ জনের উপর দিয়ে দিছে, পরে কয়েকজনের ধরে পরে গাড়ি উল্টাইছে। হ্যাঁ না না দেখি, ও আচ্ছা বলেন একটু।
লাইফ পিক ক্যান্সেল করে আমার আইডেন্টিটি লুকায় রাখি।
আচ্ছা
আমি তোমার পিকচার দেখো, ও ছিল ড্রাইভার।
দেখামু লাইভে।
এটা শো করতে পারো তুমি।
এই যে এটা ড্রাইভার।
Is gonna be driver, okay. And এটা হচ্ছে ওর আইডেন্টিটি। আর যখন ও পালা গেছিল ওর ধরা হয়েছে।
ও ও বুঝতে পারছি।
হিসাব শোরুমের গাড়ি।
হুম হুম
ওর নাম হচ্ছে নাজমুল,
নাজমুল না,
ওর মার নাম নাজমা,
নাজমুল।
থাকে দিয়াবাড়ি কালামিয়া মার্কেট।
ও
গাড়ি
হ্যাঁ তুলছি ছবি।
আমরা গাড়ি পাইছি তোমার মূলত তুমি আমরা এইখানে নিচে একজন ছিল, চারজন হয়তো বা একটু ইঞ্জুরি ছিল, কিন্তু একজন অবস্থা খুবই ক্রিটিক্যাল।
হ্যাঁ বুঝতে
চারজনের তেমন কিছু ওই ভাই মেন ভাই, ওই ভাই না থাকলে মানে আমার পক্ষে চাপ হয়ে যেত।
আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা
কি করবো ভাই? তুমি
হ্যাঁ না না তুলি নাই আপনারে, না না তুলি নাই, তুলি নাই, হ্যাঁ তুলি নাই।
আমার নিও না, এর কারণ হচ্ছে আমি নাটকের তো একবারে পুরো ব্যাম্বু খাই যাবো, মনে করবো আমি
আচ্ছা আচ্ছা, আমিও নাটকের কাজ করি।
তার।
আমি আছি আপনার হিরো আলম ভাইয়ের সাথে, আমার নাটক আছে আপনার এক বধূ দুই স্বামী, আদরের ছোট ভাই।
আচ্ছা, আমি তোমার বলি ফারহানকে চেনো?
হ্যাঁ না হ্যাঁ চিনি।
আমি ফারহানদের আইডেন্টিফিকেশন, আমি ফারহানদের চালাই।
ও ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তুলি নাই।
আমি
আচ্ছা আচ্ছা।
কারণ আমি।
তো আপনারাই তো দেখতে পারলেন। তো আমার এক বড় ভাই, তিনি নাটকের আসলে কাজ করে, তো তার ছবিটি আমরা দেখাই নাই, তো ভিডিওতে তিনি মানে মানা করছে। তো কিছু অ্যাকর্ডিং তার কিছু ছবি দেখাইলাম। তো আসলে আকাশের অবস্থা ভালো না, এই জন্য আসলে ভিডিও ক্লিয়ার না। তো ভিডিওটা সবাই শেয়ার দিবেন আর সবাই লাইক ও এবং কমেন্ট করবেন। আমার সাগর খান অফিসিয়াল ফেসবুক পেজের সাথেই থাকবেন। আর যে লোকটি, তার আমরা শাস্তি চাই। তো পাঁচজন লোক মেডিকেলে, তার যান আল্লাহ কাছে কই তারা যান মানে ভালো হয়ে ফিরে আসে। তো এই কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবো। আসসালামু আলাইকুম।